এই যে ছুরি হিট দিতেছি, ছুরি ছুরি হিট দিতেছি, দিয়ে একটা ম্যাজিক দেখাবো। বিদেশে থাকি তো, বিদেশে কত ধরনের জিনিস যে পাওয়া যায় আর কত কিছু যে হয়, এটা আমি আপনাদেরকে দেখাইতেছি। একটা ম্যাজিক দেখাইতেছি, ম্যাজিকটা আপনাদেরকে দেখাইতেছি, শেয়ার করব, দেখতে থাকেন আমার এই ম্যাজিকটা। এটা কমে না কেন ভাই, কমায় কিভাবে? ও ঠিক আছে। এই যে দেখেন নতুন জুতারে ছিদ্রি করতেছি। এবার বলেন তো আপনারা নতুন জুতারে ছিদ্রি কেন করতেছি? আপনারা যারা ভিডিওটা দেখতেছেন তারা একটু কমেন্টে বলেন যে আমি নতুন জুতারে কেন ছিদ্রি করতেছি, কি কারণ হতে পারে? আপনারা একটু কমেন্ট করে আমরা জানাইবেন। এই যে নতুন জুতারে ছিদ্রি করতেছি, দেখতে থাকেন ম্যাজিক। নতুন জুতা ছিদ্রি করলে কি হয়, এটা একটা জিনিস, গুরুত্বপূর্ণ একটা বিষয় আমি আপনাদের সাথে শেয়ার করতেছি। এই জুতার চেয়ে জীবনের মূল্য অনেক বেশি, তাই আমি আপনাদেরকে দেখাইতেছি জুতাটাকে ছিদ্রি করে কেন করতেছি, এই জিনিসটা আমি আপনাদের সাথে শেয়ার করবো এখন। এই যে দেখেন কিভাবে করতেছি, এই যে ছুরিটা নিয়ে এভাবে এভাবে করবেন আপনারা, আপনারাও করবেন। আর এটা করার কারণ কি, এটা আমি আপনাদের সাথে শেয়ার করব। এই যে জুতাটাকে আমি ছিদ্রি করতেছি, নিতে হবে একটু লাড়া দিয়ে দিয়ে করতে হবে, একটু টেকনিক খাটায় করতে হবে, একটু লাড়া দিয়ে দিয়ে, এই যে একটু লাড়া দিয়ে দিয়ে করতে হবে যেন ছিদ্রিটা একটু বড় হয়। ঠিক আছে, করে বলেছি মোটামুটি, আর একটু বাকি আছে।
আর একটু পরে আপনারা জানতে পারবেন কেন আমি এই জুতাটাকে ছিদ্র করছি, কারণ কি, জুতা ছিদ্র করার কারণ কি, কি কেন করছি, এই জিনিসটা আমি আপনাদের সাথে শেয়ার করবো একটু পরে। আপনারা যারা দেখতেছেন একটু কমেন্ট করেন যে কেন করতেছি, কি হইতে পারে কারণটা, দেখে কার কমেন্টটা মানে একুরেট হয়। আমি দেখতে চাই যে এটা কি, এটা হচ্ছে বাথরুম, আর বাথরুমের ভিতরে এই জুতা এটা আমার আসে না, আর এটি স্লিপ কাটে, স্লিপ কাটে। একটু বড় জুতা আনলাম, সবার পরতে পারবো। আর এই ছিদ্রগুলো করার কারণ কি জানেন? এই ছিদ্রগুলো করার কারণ হচ্ছে এখানে পানি জমা থাকবো না, আর এটি স্লিপ কাটবো না, যার কারণে এই ছিদ্রগুলো করলাম। আর এটি বাথরুমে থাকবে জুতা, বাথরুমের জন্য জুতা। আর এগুলো কেন বানালাম দেখছেন? এই যে এটা টয়লেট, টয়লেটের ভিতরে এই জুতা রাখবো, টয়লেটের ভিতরে রাখার জন্য জুতা বানাইছি। আর এটি যখন পরবো তখন আরামসে পরতে পারবো। আর এটি স্লিপ কাটবো না, এক নম্বরে স্লিপ কাটবো না, দুই নম্বরে এখানে পানি জমা থাকবো না, পানি জমা থাকবো না জুতার ভিতরে, আর স্লিপ কাটবো না। এগুলো সৌদি আরবে রেডিমেড পাওয়া যায়, তো আমাদের দেশে রেডিমেড পাওয়া যায় না বলে আমি এটাকে বানাইছি নিজে নিজে। এই যে আমার ছোট্ট বাবা এসে বলছে, কি করবেন আপনি? এই যে জুতো, এগুলো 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 পরতে হবে। এই জুতো পরবেন না, জুতো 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 চলো চলো চলো, শেষ, আমরা চলে যাই, চলো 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 যাই। তুমি একটু পানি খাবে তো, পানি খেয়ে দাও, পানি খেয়ে ফেলো, পানি কেমন খাও আপু দেখাও তো। এই যে নতুন জুতা নিয়ে আসা ছিদ্র করতেছে, এই যে আপনারা দেখেন নতুন জুতাটা ছিদ্র করতেছে, কেন করতেছি আপনারা কিন্তু কমেন্ট করবেন সবাই। একজোড় করে রাখছি আরেকজোড় করতেছি, কেন করতেছি আপনারা একটু কমেন্ট করবেন। এটা বিদেশি একটা জিনিস বানাইতেছি যেটা আমাদের দেশে নাই, তো এটা আমি আপনাদের সাথে শেয়ার করব জিনিসটা কি, কি বানাইতেছি আপনাদেরকে শেয়ার করব।